আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার 2.b এর সমস্যা 48 আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে বলছে স্টার্লিংয়ের অন্তঃক্ষেপ সূত্র ব্যবহার করে সমাধান করতে বলছে। তাহলে স্টার্লিংয়ের অন্তঃক্ষেপ সূত্রটা কি অবশ্যই সবাই এটা বুঝিয়ে দিছে আগের ক্লাসে, এটা সবাই সূত্র মুখস্থ রাখবে একটু, আর আমার ক্যালকুলেটারে ইউজ করবে একটু, আর সূত্র খাতা লিখবে একটু, ঠিক আছে? আচ্ছা গেল, এখানে প্লাস হবে না, হ্যাঁ ঠিক আছে, এটা প্লাস হবে, এই যে এই প্লাসটা এখানে হবে। তো যাই হোক, এই সূত্রটা আমি এভাবে লিখবা। আচ্ছা এখন অঙ্কে চলে যাই। স্টার্লিংয়ের সূত্রটা সবাই জানো। এখন আমাদের বের করতে বলছে 0.644 বের করতে বলছে আমাদের, ঠিক আছে? তাহলে আমাদের মূল বিন্দুটা কি, এটার আগেরটা নিতে হবে। তাহলে আগেরটা কি আছে 0.46, তাহলে এটাকে আমরা মূল বিন্দু বিবেচনা করবো, অর্থাৎ এক্স মান বিবেচনা করব। আর এইচ হলো পার্থক্য, অর্থাৎ দ্বিতীয় পদ বা প্রথম পদ কত এখানে 0.6162 বিয়োগ 0.61 ইকুয়াল 0.01 পার্থক্য এইচ এর মান। তো আমরা এটা ক্যালকুলেটারে বসিয়ে দিব এরকম, ইউ এর মানটা পেয়ে যাবো কত, 0.4 পাবো। বুঝতে পারছো সবাই? আচ্ছা এইচ এর মান, আর এটা তো বুঝতে পারছো মূল বিন্দু কেন ধরলাম, কারণ যে এটা বের করতে বলছে আমাদের, তাহলে এটার 0.644, এটার আগেরটা কি আছে 0.46 এ যে, তাহলে এটাকে আমরা মূল বিন্দু বিবেচনা করে এরকম কাজ করব। এখন আমরা শখ তৈরি করব, শখটা আমি তৈরি করব এটা। আচ্ছা এই যে আমাদের 2019 সালে মনে হয় সম্ভবত চলে আসছে এটা, তো 19 সালে যেভাবে উপাদানগুলো ছিল, অর্থাৎ ডাটাগুলো এক্স এর মান ওয়াই এর মান ছিল, সেইভাবে আমি তোমাদের করিয়ে দিচ্ছি বোর্ড মতো। তাহলে আমরা এক্স এর মান বসাবো, ওয়াই এর মানটা বসিয়ে দেবো আমরা এখানে। 19 সালে চলে আসছে সম্ভবত এটা, তাহলে এক্স আর ওয়াই বসাবো। তারপর আমরা এটা তো জানোই নিয়ম, এটা থেকে এটা বিয়োগ করে এরকম, এটা থেকে বিয়োগ করে এরকম প্রত্যেকটা বের করব। তারপর এটা মানে বের করব, এটা মান বের করব। তো উপাদান আছে কয়টা? অনেকগুলি আছে উপাদান, 3 4 5 6 7টা আছে, তাই না? 7টা উপাদান আছে এখানে, 7টা সারি আছে। তো 7টা মানে 6টা, তো del to the power 6, তাহলে অনেকগুলো, তাই না? তাহলে এতগুলো তো গড় সম্ভব না বের করা। তো আমরা কি করলাম, 3 পর্যন্ত বের করলাম, আর দরকার নেই আমাদের, মানে এত সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, 3 পর্যন্ত বের করলেই হবে। তাহলে আমরা এক্স এর মান ওয়াই মান বসালাম, তারপর পার্থক্য বের করলাম প্রত্যেকটার পর্যন্ত, এগুলো বের করতে পারবো সব। আর এই যে এস এর মান লিখবো এবং এটাকে মূল বিবেচনা করা হলো। আচ্ছা, এখানে যেটা মূল বিন্দু বিবেচনা করা হয়েছে, এখানে দেখো মূল বিন্দু কোনটা, এটাকে মূল বিন্দু বিবেচনা করা হয়েছে, অর্থাৎ এটা এক্স not, এটা হলো why not, এটা তোমার why not, আর এটা হলো তোমার ডেল why not, ঠিক আছে, ডেল why not. আচ্ছা, আমাদের সূত্রটা একটু দেখি। আমাদের সূত্রে এইটুক মান লাগবে, মানে ক্যালকুলেটর বসানোর জন্য, এইটুক ক্যালকুলেটর মান বসানোর জন্য লাগবে। তাহলে আমাদের এইটুক, এই তিনটা, এই চারটা অংশ লাগবে। আচ্ছা, তাহলে why not মানে কি, এটা হলো এটা এক্স not, তাহলে এটা why not গেল, আর ডেল why not হলে যেটা, আর ডেল আমাদের লাগবে কি ডেল ওয়াই মাইনাস ওয়ান, তাহলে ডেল ওয়াই মাইনাস ওয়ান হলো এটা তো নট, অর্থাৎ ডেল why not এটা, তাহলে এটা আগেরটা হবে ডেল ওয়াই মাইনাস ওয়ান, তাহলে আমরা এটা লিখে দিলাম ডেল ওয়াই মাইনাস ওয়ান, ওই যে আগেরটা, এটা আগেরটা। এরপর লাগবে আমাদের del square y minus one, অর্থাৎ এটা হলো তোমার ডেল স্কোয়ার why not, তার আগেরটা হবে del square y not minus one, তাহলে এটা হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। আমাদের বাকিগুলো লাগবে না, এইটুক লাগবে আমাদের ক্যালকুলেটর বসানোর জন্য, এইটুক মান বসানোর জন্য, বুঝতে পেরেছো? আচ্ছা, ইউর মানটা জানোই, বের করবো এইভাবে আমরা। তাহলে বের করার পর আমরা পরবর্তী চলে যাব, আমরা সূত্র চলে যাবো আমরা। তাহলে স্টার্লিংয়ের সূত্র আমরা এই পর্যন্ত লিখবো, অর্থাৎ এই 3 ফ্যাক্টর পর্যন্ত আমরা লিখবো, তারপর প্লাস ডট ডট লিখবো। তুমি চাইলে এটা লিখতে পারো, সমস্যা নাই, তুমি চাইলে এটা লিখতে পারো, প্লাস ডট ডট লিখতে পারো, ঠিক আছে। আর চাইলে তুমি এ পর্যন্ত লিখতে পারো, অর্থাৎ এ পর্যন্ত লিখতে পারো বা এ পর্যন্ত লিখতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করে যতটুকু তুমি পারো মনে রাখতে পারো। কিন্তু আমাদের ক্যালকুলেটর লাগবে এটুক তোলা, তাহলে এটুকু আমাদের মেন ক্যালকুলেটর লাগবে, তা আমি ক্যালকুলেটর তুলবো এখন আমরা। আচ্ছা, তাহলে আমরা এখানে why not লাগবে, ওয়াই নটকে আমরা এ বিবেচনা করব, এ প্লাস এটাকে আমরা বিকে ইউকে বি বিবেচনা করব, তাহলে বি বিবেচনা করলাম, তারপর আমরা ব্রেকেট, দুইটা ব্রেকেট দিব আমরা এখানে। তাহলে প্রথম এখানে ব্রেকেট দিয়ে আমরা এটাকে আমরা সি মনে করলাম, এটা ডি মনে করলাম, সি প্লাস, আচ্ছা এখানে ব্রেকে একটা দিলেই হবে, এটা কাজ এত লাগবে না, আচ্ছা দুইটা লাগবে, হ্যাঁ দুইটা লাগবে, যেহেতু নিচে 2 আছে, তাহলে সি প্লাস ডি, তারপর বাঘ 2 2, এখন ব্রেকেট শেষে ব্রেকেট দিয়ে দেবো। এখন আমরা এইটুক তুলতে হবে প্লাস, তাহলে আমরা দুইটা ব্রেকেট দিব, তাহলে আমরা বিটা বি বলি, beta B power whole square, এই যে ইউকে আমি বি ধরছি, বাঘ 2, 2 ফ্যাক্টরের মান 2 গেল, ইন্টু আমাদের এইটুকের মান আমরা ধরলাম এ বি, এটা সি ডি ধরছি, এটা ডি ধরছি, তাহলে এটাকে আমরা ই ধরলাম, এটা আলফা ই ব্রেকেট। এখন আমরা ক্যালসিটিভ দিব, এখন এর মান হলো why not, এর মান হলো why not, তাহলে why not আমরা কত ধরছিলাম মনে আছে? Why not হলো যে 1.89648 ইকুয়াল বি এর মান বলছি, বি এর মান হলো ইউ এর মানটা ধরছিলাম, ই এর মান কত 0.4, সি এর মান বলছে, সি এর মানটা হলো তোমার এই যে সি এর মান হলো যে এটা, সি এর মান ধরছিলাম, এটাকে সি এর মান ধরছিলাম তাই না, নাকি দেখি, হ্যাঁ এটাকে সি ধরছিলাম, এটা ডি ধরছিলাম, তাহলে সি এর মান এটা 0.01906 ইকুয়াল ডি এর মান হলো এটা পরেরটা 0.01887 ইকুয়াল ই এর মান হলো যে এটা 0.0019, আমরা এটাকে ই ধরছিলাম ইকুয়াল, দেখো আমাদের অ্যান্সার চলে আসছে 1.904 চলে আসে অ্যান্সার, দেখা যায় এই যে 1.9041। এখন এখানে দেখো এখানে আমাদের প্রশ্নে বলছে 4 দশমিক স্থান পর্যন্ত প্রশ্নে বলছে, আমাদের কোশ্চেন দেখো 4 দশমিক স্থান পর্যন্ত বলে দিছে, তাহলে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত দিব। আচ্ছা আমাদের এখানে অ্যান্সারের মানটা প্রথমে আমরা পুরোটা তুলব যাচ্ছে তাই, যেমন এখানে আমার কত আছে 0812 তুলে নিলাম, প্রথমে পুরোটা তুললাম এখানে আমরা, তোলার পরে আমরা 4 দশমিক বলছি, অর্থাৎ 1.904, এখানে কি আছে 08 আছে, অর্থাৎ 8 আছে, তাহলে আমার 10-এর কাছাকাছি আছে, 10 মানে কি 1 0, তাহলে আমরা এখানে 1 লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখানে 904 ওয়ান লিখতে পারি, বা তুমি জিরো লিখতে পারো, সমস্যা নাই। তো আমি এখানে 08, 08কে আমরা ওয়ান লিখতে পারি, তাহলে আমরা 08কে ওয়ান লিখলাম। আমরা 10, 8 আর 10 কাছাকাছি চলে গেছে, তাহলে আমরা 10-এ ওয়ান লিখতে পারি 4 দশমিক পর্যন্ত। বুঝতে পেরেছো? যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। এভাবে তোমরা সলিউশন করবে। এটা আমাদের বের করতে বলছে অ্যান্সারটা, শেষে প্যারায় লিখে দিবে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও।